এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
যারা প্রায় 1 বছর 1 সপ্তাহ ধরে অপেক্ষা করছে, আজ থেকে 1 বছর 1 সপ্তাহ আগে 30টি গাছ লাগানো হয়েছিল এবং অনেক বৃক্ষরোপণ উৎসবে উপস্থিত হওয়ার ভিত্তিতে যে কথা ঘোষণা রাখছি, তোমাদের এই গাছ রোপণ করার যে পদ্ধতি, তার নামকরণ, তার সারা বছর ধরে পরিচর্যার ব্যবস্থা করা, এটা খুব বিরলতম ঘটনা। সেই ঘটনার সাক্ষী তোমরা। 1 বছর ধরে যে গাছগুলোকে বাঁচিয়ে রেখেছ, তার ভিত্তিতে আজকে যে অতিথিরা এসছিলেন এখানে, বিচারকরা এসছিলেন, আমাদের শ্রদ্ধেয়া পাপড়ি চক্রবর্তী, শ্রদ্ধেয় দয়াল চক্রবর্তী, শিক্ষক অর্ণব বিশ্বাস, প্রবোধ সরকার শিক্ষক, বিশিষ্ট শিক্ষক গোবিন্দ বালা, এই ছজন বিচার করেছেন। সেই বিচারের ফলাফল ঘোষণা করছি। করবো না থামবো? প্রথম গাছ সব থেকে সতেজ গাছ হিসেবে বিবেচিত হয়েছে দীপাঞ্জনা দাস। তো উঠে দাঁড়াও একটু দেখবো। বসে পড়ো। তোমার গাছের নাম কি ছিল যেন? আমি বলে দিচ্ছি, দীপাঞ্জনা। তোমার নাম ছিল বিরাজ বউ, বিরাজ বউ ছিল। দ্বিতীয় ঋতুপ্রিয়া মণ্ডল, উঠে দাঁড়াও। তৃতীয় পিপাসা সরকার। চতুর্থ অমিত রয়। দেবেন আমাদের সকলের শ্রদ্ধেয় আইসি এবং হাবড়ার প্রশাসনকে যিনি কঠোর হাতে সামলাচ্ছেন, কঠোর এবং নরম হাতে মানুষের সাথে সম্পর্ক রেখে প্রশাসনের যে ভূমিকা নেওয়া উচিত সেই ভূমিকা পালন করছেন শ্রদ্ধেয় অনুপম চক্রবর্তী মহাশয়।
এই ওয়ার্ডের কাউন্সিলর এবং সঞ্চালক আমাদের মাননীয় সঞ্জয়বাবু, আমাদের রেঞ্জার সাহেব, যার আমন্ত্রণে আজকে আমি এসেছি, আমাদের বন্ধু সাংবাদিক বাপি মণ্ডল, এখানে যারা উপস্থিত আছেন, যারা আজকে জাজমেন্ট করেছেন তাদের সকলকে, এবং যারা এত সুন্দর বৃক্ষরোপণ কর্মসূচিকে মানে একটা নির্দিষ্ট মাত্রা দিয়েছো, আমার ছোট ছোট ভাই বোনেরা, তাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি, উদ্যোক্তাদের ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি প্রোগ্রাম আয়োজনের জন্য। গাছের সম্বন্ধে বিস্তারিত আমি বলার কিছু আমার নেই, অন্যরা যারা আছেন তারা তো বলেছেনই। একটা জিনিস আছে যে পরিকল্পনাটা একটু অভিনব আছে। বিশিষ্ট যে চরিত্রগুলো আছে, কিছু চরিত্র হয়তো আমরা জানি, কিছু চরিত্র আমরা জানি না, পরবর্তীকালে জানবো। এই চরিত্রগুলো বাঙালির মননে সবসময় দেখবেন যে অনেক দিন ধরে, যবে থেকে লেখক সৃষ্টি করেছেন চরিত্রগুলোকে, তখন থেকে কিন্তু এই চরিত্রগুলো বাঙালির সমাজের মধ্যে, বাঙালির জীবনের মধ্যে খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। সেই চরিত্রগুলোরই বিভিন্ন নামকরণে গাছগুলির নাম করা হয়েছে এবং তোমরা যারা এই গাছগুলোকে রক্ষণাবেক্ষণ করেছো দীর্ঘ একটি বছর ধরে, সেই গাছগুলো রক্ষণাবেক্ষণের সাথে সাথে সেই চরিত্রটিও লালন পালন হয়েছে। এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তাহলে একাধারে বৃক্ষরোপণ হলো, বৃক্ষরোপণের পর বৃক্ষের পরিচর্যা হলো, তার সাথে সাথে বাঙালির জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িত যে সমস্ত চরিত্রগুলি আছে তাদেরও রক্ষণাবেক্ষণ হলো। তাহলে যারা উদ্যোক্তা আছেন তাদের এই কারণে আমি সাধুবাদ জানাবো যে তারা এতটা ভেবেছেন। আগামী দিনে আরো বৃক্ষরোপণ হবে। এত অঞ্চলে এরিয়া যে নির্দিষ্ট এরিয়াতে মধ্যে বৃক্ষরোপণ হচ্ছে, আরো তার ব্যাপ্তি হবে, আরো অন্যান্য অর্গানাইজেশনগুলো এই ধরনের কর্মসূচি নিয়ে এগিয়ে আসবে এবং আমরা আছি, আমাদের নিশ্চয়ই তাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা আসব। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।
এখানে আমাদের এখানে উপস্থিত হয়েছেন হাবড়া আইসি সাহেব এবং ম্যাডাম এবং অনেক টিচার এবং আজকের যারা পরিচালনা করছেন প্রত্যেকেই আমি আমার তরফ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখানে আসার কথা ছিল আমাদের স্যারের, মানে ডিএফও স্যারের। স্যার বলল তোমার বাড়ি ওইখানে, তুমি যাও আজ। যাক, উনি এলেন না, ভালো লাগলো এসে, আমার ভালো লাগছে। এরকম অনুষ্ঠান আমরা সাধারণত করে থাকি, কিন্তু এইটা একটু আলাদা, যেহেতু প্রত্যেকটা গাছকে যারা যারা যত্ন মানে করলো, একটা সাহিত্যের বা গল্পের প্রত্যেকটার ক্যারেক্টারের নাম হিসাবে করা হলো, খুব ভালো লাগলো। এবং আজকে যে চারজনে এলাম, এটাও আমার কাছে খুব নতুনত্ব লাগলো। তবে আমি যারা যারা গাছ লাগাবে বা প্রত্যেককে আমি বলবো, এটা একটা অভিনত্ব। তারপরও যদি কেউ গাছ লাগাতে চায়, আমরা আমাদের প্রত্যেকের জন্মদিনে, বাবার জন্মদিনে, মায়ের জন্মদিনে, বাবার বিবাহবার্ষিকীতে যদি একটা করে গাছ লাগাই বছরে আমরা একটা করে, তাহলে ভাবুন আমাদের এই যে হাবড়ায় প্রচুর জায়গা ফাঁকা। অনেকে বলে হাবড়া জায়গা একদম নেই, মিউনিসিপ্যালিটি এলাকায় গাছের পাতা গেলে পাশের বাড়ি ঝগড়া করে।
ভাবি।
তারপরেও বলবো আমরা কিছু নয়, বছরে একটা করে গাছ লাগাবো আমরা। অন্তত নিজের জন্মদিনে যে গাছটা লাগাবো সেটাকে আমি যতদিন বাঁচবো সেটাকে যত্ন করব। আমার বাবার বিবাহবার্ষিকী হতে পারে, মায়ের জন্মদিন হতে পারে, প্রত্যেককে বলবেন একটা করে গাছ লাগাতে এবং ওটাকে পরিচর্যা করতে। যদি গাছের দরকার হয় আমাদের ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে আমরা প্রতি বছরে জুলাই মাসে মানে ফ্রিতে আমরা গাছ দিই। আপনারা যদি ইচ্ছা করলে যদি ওখানে কোনো ক্লাবের বা কোনো সংস্থার গাছের দরকার হয়, আমাদের যদি আগে চিঠি করে দেন, আমরা কিন্তু প্রতি বছর গাছ দেই। সেটা কিন্তু অরণ্য সপ্তাহ সাধারণত ওই 15 থেকে 21শে জুলাই অবধি হয়, কিন্তু তারপরেও আমরা যদি চিঠি দেওয়া থাকে আমরা যদি দেই তাদের। তো আপনারা বেশি বেশি করে গাছ লাগাবেন, গাছ লাগানোর পরেও যত্ন করবেন। আমার অনুরোধ হবে, যত্ন আমরা করি না। অনেক ক্লাব ওরা গাছ নেয়, কিন্তু যত্নটা যদি আমি চাই যত্নটা করবেন। গাছ একটা লাগাবেন বছরে, যত্ন করবেন, তাতে গাছটা বড় হয়।
পিছন দিয়ে যাও।
কীভাবে যত্ন করতে হয়, যদি আমাদের যদি কোনো সাহায্য লাগে ফরেস্ট ডিপার্টমেন্টের, আমার নম্বর আইসি সাহেবের কাছে শুরু করে সবার কাছে আছে, আমাকে জিজ্ঞাসা করবেন। আমার বাড়িও নবদ্বীপ একটু দূর, একদম দূরে নয়, ঠিক আছে? গাছ লাগাবেন প্রাণ খুলে। আজকে যারা গাছ লাগালো দেবদারু, আপনারা মানে যারা ছিল ওদেরকে একটা কথা বলি, দেবদারু তো মেডিসিনাল, মানে মেডিসিন কত যে বলি আমরা, গাছ অক্সিজেন দেয়, পাখি থাকবে, বৃষ্টি বাঁচবে, মাটির ক্ষয়রোধ করবে, এ তো আছেই, থাকবেই। সবচেয়ে যেটা মেডিসিন হয়, মেডিসিন, আগের দিনে যখন আমাদের জ্বর আসতো তখন এই যে দেবদারু গাছের শেকড় বা পাতা বা ওই যে ছালটা নিয়ে সিদ্ধ করে খাওয়ানো হতো, তাহলে জ্বরটা কমে যেত। এটা হচ্ছে অনেকে অবশ্য অনেকে জিজ্ঞেস করেছিলাম, ঠিকঠাক বলতে পারিনি, কিন্তু খুব ভালো সবাই যারা যারা অংশগ্রহণ করেছো আজকে সবাই ভালো করেছো। এবং আমি তো ভাববো একটা করে যত্ন করেছো, এটা কিন্তু অনেকে গাছ লাগিয়ে করে না, যেটা এখানে ছিল। খুব ভালো লাগলো, আশা করি পরবর্তী বছরে সেরকম দেখতে পাবো।